আরে মন্ডল ভাই নাকি? ও মন্ডল ভাই, একা একা ধান কাটতেছো? হ্যাঁ, একা একাই ধান কাটতেছো? ধান কাটার জন্য কোনো লেবার টেবার পাও নেই, একা একা ধান কাটতেছো? হ্যাঁ রে ভাই আসাদুল, হ্যাঁ একা একাই ধান কাটতেছি ভাই রে। এখনকার বাজারে ভাই লেবার টেবার পাওয়া যাচ্ছে না, কি করবি, একা একাই কাটা শুরু করে দিলাম। আমাদের এদিকে হারবাস্টারও ঢোকেনি এখনো ভাইরি। ধানগুলা ভাই পেকে গেছে, ধানগুলা তো কাটতে হবে, নাহলে কদিন গেলেই মনে কর যে মুড়মুড় করে ভাঙে পড়ে যাবে। সন্না ধান তো বোঝা পাচ্ছিস, অল্প বেশি শুকে গেলে মুড়মুড় করে খুলে পড়ে যায়। ওই জন্য ভাই এখন তাকে কাটা শুরু করে দিলাম, শুলশুল করে কাটতেছি। কতদিনে ভাই গাড়ি ঢুকবে আর কতদিনে গাড়িতে কাটবো সে চিন্তা ভাবনা করে পাট কিষানও পাওয়া যাচ্ছে না এখন, লেবার টেবারের কোনো খোঁজ নাই, সব ভাই এখন বাইরে থাকে। এখনকার বাজারে ভাই ধান কাটে দেওয়ার লোকজন ভাই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ কি করবি, একা একাই কাটা শুরু করে দিলাম। হ্যাঁ ভাই মন্ডল, কাটা শুরু করছিস খুব ভালো হয়েছে, শুলশুল করে কাট, নাহলে কদিন পর মাঠ একটু একটু ফাঁকা হতেই গরু ছাগলের যখন চহট হয়ে যাবে তখন মনে করছি ভাই ধানের আরো বেশি ক্ষতি হয়ে যাবে। তার থেকে খুব ভালো করেছিস ভাই, খুব ভালো করেছিস, একা একাই শুলশুল করে কাট। মুই তো ভাই ধান ধুন কাটতে পারো না, এলা এলা কাম মুই কোনোদিন করো না, এলা কাম করার মোর অভ্যাস নাই, নাহলে কিছুদিন তো মুয়ে ধান কাটে দিন হয়। বুঝে তো পারছি ভাই, মুই তো এলে ধান ধুন কাটে পারো না, ধান ধুন কাটো নি কোনোদিন। কাট ভাই কাট, শুলশুল করে কাট, নিজের কাজ ভাই এখন নিজেই করবো হবি। এখন পাট কিষানের খুব অভাব, পাট কিষান আর ভাই মেলে না। এখন যে দুটো চারটা পাট কিষান দেখবু, খুঁজে নেবু, যে ধান ধুন কাটি নেবু, চুক্তি দেবু, আর ভাই নাই। আগে খুব চুক্তির দল হসলো, আগে সবাই পাড়াগত ছেলেপেলেরা সব থাকছিল, চুক্তির দল করে ধান কাটে দাসলো সবারে। কিন্তু ভাই এখন আর বাইরে যাবা ধরে দিল্লি, বোম্বাই, গুজরাট, গোয়াত সবাই যাচ্ছে ভাই, আর তো বুঝে পাচ্ছি এখন আর তো পাট কিষানের খুব এখন অভাব হয়ে গেছে। এখন ভাই নিজের কাজ নিজেকেই করবো ভাবি, শুলশুল করে ভাই কাট। কদিন পর গরু বকরি খুব চড় হয়ে যায় ভাই রে, তখন আর ধানটা কাটে পারবি না ঠিকভাবে, কি করবো ক, কাটেনি শুলশুল করে। ও ভাই ওটা চিন্তাধারা করে তো ধান কাটা শুরু করে দিছো ভাই রে, ওটা চিন্তাধারা করে তো ধান কাটা শুরু করে দিছো। একলা একটা মানুষ ভাই শুলশুল করে ভাই কাটোছো ধানটা, কি আর করবো ক। আয় না বস বসে দুটো চারটে গল্প করি, শুলশুল করে মো ধানটাও কাটো। একলা একলাই ভাই ধান কাটাও আগাছে না, বুঝে তো বাসি। দুটা তিনটা মানুষ হয় শুলশুল করে গল্প আলাপে ধান দুনটা শুলশুল করে কাটা যায়। কদিন থেকে পাড়া গাঁত খুঁজে কাটে এটা পাট কিষান কেউ মেলে না ভাই, কেউ বলে ধান কাটে দিবি না। কসলে ভাই হারা ধান কাটা ভুলে গেছি, আর ধান কাটবো না হারা, আমার জেলা ধান আছে এলে সব মেশিন দিয়ে কাটবো, হামাগার এলা ধান ধুন কাটা ভালো লাগে না। যারা ভাই বিদেশ কাটে তারা এইভাবে কথাবার্তা কষে, কি আর করবো। লাস্টে ভাই একলাই কাটা শুরু করনু, একলা একলা ধান কাটা ভাই আগায় না, কি করবো। দুই তিনজনা হলে মনে করছি গল্প আলাপে শুলশুল করে ধান কাটা আগায়, একলা একলাই ভাই ধান কাটাও আগাছে না, কি করবো ক। হয় মন্ডল ভাই, পাট কিষান না পালে কি করবো ক। এখনকার মানুষ আর কাজ কাম করবে চায় না, এখন মানুষ হয়েছে অলস, মানুষ হয়ে গেছে দুর্বল। এখনকার দিনত মানুষ আর কাজকর্ম করবে চায় না। মানুষ এখনকার মনে করে যে বসে বসে দুটো চারটে খাওয়া পাওয়া যায়, বসে থেকে আনা কামাই হয়, এটাই মানুষ ভাবা চিন্তা করে। আগেকার মানুষ মনে করে যে সেই ভোর থেকে মাঠও হাল বাবা ধরছিল, সেই গোটায় বর্ষা মানুষ হাল বুয়ে ধান ধুন গাড়াগাড়ি করছিল, কিন্তু এখন আর নাই, সব ট্রাক্টর দিয়ে গাড়াগাড়ি হসে ভাই। তার মধ্যে যে এই যে আগুন পূর্ণিমা আগে মানুষ মজার ওই যে ধান কাটা চালু করবি, শুলশুল করে চললো, ফাল্গুন চৈত মাস অবধি ধান সুলসুল করে মানুষ কাটছে, ঢবাসে ঠুকঠুক করে। আর এখন ভাই মানুষ ধান কাটতে চায় না। এখন কি দিন চলে আলো, দিন দিন যে কি পরিবর্তন আসে যাচ্ছে, মানুষজন আর মাঠত খাটতে চায় না। গ্রামের মানুষ যদি মাঠত না খাটবি তাহলে কি করে মানুষ খাবি? এটা মানুষ চিন্তাধারা করে না ভাই রে, এটা মানুষ চিন্তাধারা করে না। আবার সবার তো করবো হবি, নাহলে কেমন করে হবি? হয় রে ভাই আশাদুল, বুঝে তো পাচ্ছিস এই যে চাউলের দাম হসে কি জন্যে গরিব মানুষেরা যে অল্প চাউল টাউল কিনে খাবি সেটা আর ভাই পারছ না। যে চাউলের দাম এগারোশো টাকা মন, এক মন চাউলের দাম এগারোশো টাকা, এক মন চাউল একটা গরিব মানুষ কদিন খাবি? হ্যাঁ, গরিব মানুষেরা এগারোশো টাকা মন চাউল কিনে কদিন খাবি? চাউলের দাম তো ওই জন্যই বাড়ছে না, মানুষ একবার জমি আবাদ করে নিয়ে জমি ফেলে থসে, সেই জন্যে ভাই জমির ধান চালের দাম প্রচুর হয়ে গেছে। শাক সবজি প্রত্যেকটা জিনিসের ভাই দাম হয়েছে। বাজারত গেলে মনে করে যে জিনিসত হাত দেওয়া যায় না, এত দাম। কি আর করবো ভাই, মানুষ এখন আবাদ সুবাদ করা দিন দিন ভুলে যাচ্ছে ভাই, আবাদ সুবাদ করা ভুলে যাচ্ছে। গ্রামের মানুষেরা এখন যা শহরত বসবাস করবার চিন্তাধারা করছে, তাহলে আবাদ সুবাদ ক্যাংরে হবি? আবাদ সুবাদ না হলেই তো মনে করে যে বেশি করে জিনিসের দাম পানি হবি।